আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে success বা সফলতা, কিভাবে কিভাবে সফল হওয়া যায়। তো সফল হওয়ার জন্য তিনটা জিনিস এর কথা আমি বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য, দুই নাম্বার হচ্ছে হার্ড ওয়ার্ক, তিন নাম্বার হচ্ছে কৌশল। তাহলে তিনটা পয়েন্টের কথা আমি বললাম প্রিয় দর্শক। নাম্বার ওয়ান কি? আল্লাহ তাআলার সাহায্য লাগবে। Number two hard work, number three হচ্ছে কৌশল। এখন তিনটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আল্লাহ তাআলার সাহায্য বলতে আমরা কি বুঝি? আল্লাহ তাআলার সাহায্য বলতে আমরা বুঝি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, যে আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি, আমি এই কাজটা সফল হতে চাই, আল্লাহ তুমি সাহায্য করো। ঠিক আছে? হ্যাঁ, প্রথম স্টেপ হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কিন্তু আপনি কিন্তু success হতে পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। কেননা মূলত আমাদের সাহায্য করে আল্লাহ, আর বাকি সব ওসিলা মাত্র। ঠিক আছে প্রিয় দর্শক? তাহলে আপনি কোনো একটা কাজ করবেন, তখন কি আল্লাহর কাছে সাহায্য চাইবেন। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে যখন সাহায্য চাওয়া শেষ হবে আপনার, তখন আপনি সেকেন্ড স্টেপ অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে হার্ড ওয়ার্ক। আপনি হার্ড ওয়ার্ক করবেন, প্রচুর হার্ড ওয়ার্ক। হ্যাঁ, এই হার্ড ওয়ার্ক আপনি টাইম ইনভেস্ট করবেন হার্ড ওয়ার্কে। হ্যাঁ, হার্ড ওয়ার্ক বলতে বোঝাচ্ছে কি, আপনি টাইম ইনভেস্ট করবেন হার্ড ওয়ার্কে, কি আপনি কাজ করবেন, কন্টিনিউ প্রসেসে কাজ করবেন, নিয়ম মতো কাজ করবেন। নিয়ম মতো কাজ করার পর, হ্যাঁ, এখন হার্ড ওয়ার্ক অনেকে করে, ঠিক আছে, তারপরও success হয় না কেন? অনেকে তো হার্ড ওয়ার্ক করে। হার্ড ওয়ার্ক বলতে এখানে কঠোর পরিশ্রম বোঝাচ্ছে প্রিয় দর্শক, এটাকে কঠোর পরিশ্রম বোঝাচ্ছে। আপনি কঠোর পরিশ্রম করতে পারবেন, কিন্তু তারপরও মানুষ success হয় না, সফল হয় না কেন? এই তো আপনার তিনটা স্টেপের কথা বললাম না। নাম্বার ওয়ান আল্লাহ তাআলার সাহায্য, নাম্বার টু হচ্ছে হার্ডওয়ার্ক, নাম্বার থ্রি হচ্ছে কৌশল। এর মধ্যে ঘাটতি রয়েছে হয়তোবা তার মাঝে, ঠিক আছে, হয়তোবা সে হার্ডওয়ার্ক করছে কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে না। হ্যাঁ, তা আল্লাহ তাআলার কাছে সাহায্য না চাইলে কি আল্লাহ তাআলাকে আপনি মানবেন না? এটা একটা বিষয় হলো বলেন তো। তো এই তিনটা স্টেপ ইনশাল্লাহ লাগে একটা success, একটা বিষয় সফল হওয়ার জন্য। হুম, এটা আমার মানে অনেক গবেষণা এবং রিসার্চ করে পেয়েছি। হ্যাঁ, কোরআন হাদিসের আলোকে। তো যাই হোক, এখানে আপনি আল্লাহ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, তারপর হচ্ছে হার্ডওয়ার্ক করবেন। হার্ডওয়ার্ক বলতে বোঝানো হচ্ছে আপনি নিয়ম মতন কাজ করবেন। নিয়ম মতন কাজ করলে সেই কাজে ইনশাআল্লাহ সফলতা আসে, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কৌশল। কৌশল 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 বলতে টেকনিক, টেকনিক বোঝাচ্ছে, ঠিক আছে প্রিয় দর্শক, আপনি কৌশল বলতে এখানে টেকনিক বোঝাচ্ছে। তো এখন আমি এই তিনটা বিষয় নিয়ে হ্যাঁ একটু একটা গল্প বলি, হ্যাঁ সত্য গল্প বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহ তাআলার সাহায্যটা কতটা গুরুত্বপূর্ণ। একবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাজ করব বলে মানে মন স্থির করেছিল, বাট তিনি ইনশাআল্লাহ কথাটা বলেনি। হ্যাঁ, ইনশাআল্লাহ তার কথাটা বলেনি। এক সাহাবী নাকি মানে এসে তানাকে তিনাকে বলেছিল যে এই কাজটা আপনি বলবেন কিনা বা করবেন কিনা, তখন উনি বলল যে আমি করব, বাট ইনশাল্লাহ কথাটা বলেনি। আল্লাহ তাআলার সাহায্য মানে ইনশাল্লাহ মানে কি, যদি আল্লাহ চান, মানে আল্লাহ তাআলার কাছে একটা কি সাহায্য চাওয়া। তাই এর ফলশ্রুতিতে আল্লাহ তাআলার কাছ ও কাছ থেকে কোনো সাহায্য আসেনি ওনার কাছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এর ফলে দেখতে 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 তখন তিনার ভুলটা আল্লাহ তাআলা বুঝাই দিল ওনাকে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন তিনি ইনশাআল্লাহ যখন বললো তখন সেই জিনিসটাতে success হলো। তাহলে এই গল্পটা দ্বারা আমরা বোঝাচ্ছি যে আল্লাহ তাআলার সাহায্য দরকার, অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। নাম্বার টু হচ্ছে hard work, hard work, hard work. এখানে আপনি আপনাকে একটা গল্প বলি। হ্যাঁ, আমেরিকান আমেরিকাতে একটা গবেষণা হয়েছে, ঠিক আছে, হ্যাঁ, তিন দুই শ্রেণীর লোক দিয়ে গবেষণা হয়েছে, যাদের মাঝে হ্যাঁ দুইটা শ্রেণী রয়েছে, তার মধ্যে একটা শ্রেণী মানে দুইটা সেম শ্রেণী, তো সেম শ্রেণীকে তাদের মানে পরীক্ষা করার আগে তাদের বলছে যে এক শ্রেণীর লোককে বলছে যে আপনারা খুবই কঠোর পরিশ্রমী, আর আরেক শ্রেণীর লোককে বলছে যে আপনারা কি বুদ্ধিমান, জ্ঞানী, কিন্তু পরিশ্রমী না। দিয়ে তারপরে তাদের এই কথাগুলো বলে হুম তাদের মাঠে একটা কাজ, নির্দিষ্ট একটা কাজ দিয়ে পাঠিয়ে দিল। এর ফলশ্রুতিতে হ্যাঁ তারা যারা, যাদের বলা হলো যে আপনারা কঠোর পরিশ্রমী, তখন সেই সকল পরিশ্রমী লোকগুলো আরও পরিশ্রম করে সে কাজটা success হওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে। বাট যাদের বলেছিল যে আপনারা তেমন পরিশ্রম করেন না, আপনাদের বুদ্ধি আছে, আপনারা হয়তোবা ইনশাআল্লাহ success হতে পারে, তো দেখা গেলো যে সেই সকল লোকগুলো পরিশ্রম করেনি, মনে করছে যে আমাদের তো বুদ্ধি আছে, আমরা পরিশ্রম করব বাকি।
ঠিক আছে? তখন তারা পরিশ্রম করেনি। ফলশ্রুতিতে যখন পরীক্ষাটা নেওয়া শেষ হলো এবং রেজাল্টের দিনে দেখা গেল যে যে সকল ব্যক্তিগুলো বেশি সফল হয়েছে তারা কিন্তু পরিশ্রমী ছিল। তাদেরকে বলা হয়েছিল যে আপনারা পরিশ্রমী। এই পরিশ্রমী কথাটা তাদের মাইন্ডসেটে নেওয়ার ফলে তারা পরিশ্রম করতে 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 তারা সফল হয়েছে। তিন নাম্বার পয়েন্ট আমি যেটা বলছি যে হার্ড না, কৌশল বা টেকনিক। অ্যান্ড টেকনিকের আমি একটা উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, এক স্টুডেন্ট এবং এক ছাত্র সাথে কথোপকথন হচ্ছে, একটা পরীক্ষার বিষয়ে কথা বলছে। তো সেই স্টুডেন্টটা ছাত্রের কাছে পরীক্ষা দিচ্ছে, বাট টিচার না, সরি, সেই স্টুডেন্টটা তার টিচারের কাছে পরীক্ষা দিচ্ছে, শিক্ষকের কাছে পরীক্ষা দিচ্ছে যে স্যার এ বিষয়ে আমি পরীক্ষা দিচ্ছি। তখন টিচার বলছে আপনি ফেল। এখন কি বিষয়ে পরীক্ষা দিচ্ছে? টিচার তাকে এমন কিছু ওয়ার্ড দিয়েছে, এতগুলো মানে মোটামুটি প্রায় ধরেন যে অনেকগুলো ওয়ার্ড তাকে মুখস্থ করতে বলেছে যে আপনি এই সকল ওয়ার্ডগুলো মুখস্থ করে আমাকে বলুন। তখন সেই স্টুডেন্ট মুখস্থ করছে তো করছে, করছে তো করছে, করছে তো করছে, টিচারকে বলছে, পরীক্ষার সময় বলছে যে স্যার এরকম এরকম ওয়ার্ড আমি বলছি। তো দেখা হলো যে তাকে সাপোজ দশটা বা বারোটা ওয়ার্ডের কথা বলছে, তো এখন সে পাঁচটা ওয়ার্ড বলতে পারছে কিংবা সাতটা ওয়ার্ড বলতে পারছে, আর বাকি সম্পূর্ণ ফুলফিল ভাবে বারোটা ওয়ার্ড শিক্ষককে পরীক্ষাতে মানে উপস্থাপন করতে পারছে না। এর ফলে শিক্ষক তো সেই বেরাজ। তখন সেই স্টুডেন্টের বন্ধুর কাছে সে গেল, তার সাথে কথোপকথন করলো যে এরকম বন্ধু, আমি তো পরীক্ষা দিচ্ছি তো পারছি না, এই সকল ওয়ার্ডগুলো আমার মাথায় ধরছে না। তখন সেই বন্ধু তাকে বলছে যে তুমি কৌশল অবলম্বন করো। অ্যান্ড কৌশলটা কি? এই যে বারোটা ওয়ার্ড তোমাকে দিয়েছে পড়তে স্যার, অ্যান্ড বারোটা ওয়ার্ডের বারোটা প্রথম অক্ষর, বারোটা প্রথম অক্ষর নাও, দিয়ে একটা শব্দ বানাও। সে প্রথম অক্ষর দিয়ে সেই স্টুডেন্ট শব্দ বানালো এবং সে বারোটার প্রত্যেকটা একটা শব্দের প্রত্যেকটা অক্ষর নিয়ে বা ওয়ার্ড নিয়ে সে টিচারের সামনে পরীক্ষায় উপস্থাপন হলো। হ্যাঁ, যে এতে এ শব্দ, বিতে বি শব্দ, এ শব্দ, সিতে সেই শব্দ, এইভাবে বারোটা ওয়ার্ডের, হ্যাঁ, বারোটা বর্ণের একটা শব্দ সে তৈরি করে, কৌশল অবলম্বন করে তৈরি করে তারপরে সে শিক্ষকের সামনে সে পরীক্ষায় উপস্থাপন করলো। দেখা গেলো যে শিক্ষক তো অবাক, ব্যাপার কি, স্টুডেন্ট হ্যাঁ বারোটা ওয়ার্ড কিভাবে সম্ভব, সে কিভাবে পারলো? তো এখানে আমরা এই গল্প দ্বারা আমরা বুঝতে পারছি যে কৌশল জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি কৌশলী হন, লাইফে success হওয়া একটু ইজি হয়ে যায় ইনশাআল্লাহ। ঠিক আছে? তো কৌশলী হলে অনেক কঠিন কাজ কি সহজ হয়ে যায়।
তো প্রিয় দর্শক, আজকের আলোচনাটা তাহলে একটা একটা বিষয়ে সফল হওয়ার জন্য হ্যাঁ তিনটা স্টেপের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে হার্ডওয়ার্ক, দুই নম্বর হচ্ছে কি, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য, দুই নম্বর হচ্ছে হার্ডওয়ার্ক, তিন নম্বর হচ্ছে কৌশল। এক নম্বর আল্লাহর সাহায্য, দুই নম্বর হার্ডওয়ার্ক, তিন নম্বর কৌশল। এই তিনটা জিনিস মনে রাখবেন এবং কাজে নেমে পড়বেন, ইনশাআল্লাহ সফল হবেন। এই তিনটা সমন্বয় নিয়ে একটা উদাহরণ বলে, এই তিনটা সমন্বয় একটা মানুষ success হয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে doctor jakir nayer. একবার ডাক্তার জাকির নায়েককে জিজ্ঞাসা করা হলো, আপনার মেধা শক্তি এত প্রখর কেন? আপনিও তো মানুষ, কিন্তু বাট আপনি এত কিছু জিনিস জানেন কেন? তখন doctor jakir nayer বলল এই তিনটা ওয়ার্ডের কথা। নাম্বার ওয়ান, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। নাম্বার টু, আমি হার্ড ওয়ার্ক করি। নাম্বার থ্রি, আমি কৌশল অবলম্বন করি। এই তিনটা প্রসেস অবলম্বন করে আমি এতগুলো এতগুলো ইনফরমেশন আমার কি মেমোরাইজ, আমি আমার মস্তিষ্কে মেমোরাইজ করতে করতে পারি ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনাটা সফল হওয়ার জন্য এই তিনটা বিষয়ের কথা আমি বলেছি। এক নম্বর হচ্ছে আল্লাহর সাহায্য, দুই নম্বর হচ্ছে হার্ডওয়ার্ক, তিন নম্বর হচ্ছে কৌশল। আপনারা এই তিনটা বিষয় আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সফল হবেন, ইনশাআল্লাহ সফল হবেন, ইনশাআল্লাহ সফল হবেন হবেন ইনশাআল্লাহ। এ বলে আমি আমার আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা আমার লাইভটা, হ্যাঁ, আমার যে কন্টেন্টটা, এটা শেয়ার করার চেষ্টা করবেন, যেন আপনার ওসিলায় দশটা মানুষ দেখে উপকৃত হতে পারে। আপনার ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার Facebook এ থাকে না, ওই সকল ফ্রেন্ডগুলোর সাথে শেয়ার করেন যে এই সকল ভিডিওটা আমি পেয়েছি পেয়েছি success হওয়ার, তো এই জিনিসটা আমি এখন আপনাদের মাঝে মানে শেয়ার করলাম, আপনারা এটা দেখতে পারেন। এভাবে বলুন তাদের, তাদের উপকার হোক, মানুষের উপকার হোক। দুনিয়া তো কয়দিনের, তাই না? আল্লাহর জন্য কাজ করার চেষ্টা করুন আপনারা। মানুষ এটা মানুষের কাছে ভালো তথ্য ইনফরমেশন প্রচার করলে কি হয়, সাদকায়ে জারিয়া হয় ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।